শিক্ষা বাংলার নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। সম্মানিত ভিউয়ার্স, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে প্রধান শিক্ষক বা সহকারী প্রধান শিক্ষক নিয়োগ পরীক্ষায় প্রশাসনিক ও আর্থিক বিষয়ে বেশ কিছু প্রশ্ন আসে। কী কী ধরনের প্রশ্ন আসে সে বিষয়ে জানতে দেখতে থাকুন আমাদের আজকের এই ভিডিওটি। প্রিয় ভিউয়ার্স, পর্ব 3-এ সহকারী প্রধান শিক্ষক এবং প্রধান শিক্ষক নিয়োগ পরীক্ষায় যে প্রশ্নগুলো আসে তার আরও কিছু প্রশ্ন এবং উত্তর আপনাদের সামনে তুলে ধরছি। নতুন কারিকুলাম 2021 এর লক্ষ্য এবং উদ্দেশ্যগুলো বর্ণনা করুন। নতুন কারিকুলাম 2021-এর লক্ষ্য এবং উদ্দেশ্যগুলো হলো বিষয়ভিত্তিক জ্ঞান ও দক্ষতা বৃদ্ধি, শিক্ষার্থীদের বিষয়ের গভীর জ্ঞান ও প্রাসঙ্গিক দক্ষতা অর্জনের সুযোগ প্রদান করা, সৃজনশীলতা ও উদ্ভাবনী ক্ষমতার উন্নয়ন, শিক্ষার্থীদের সৃজনশীলতা ও উদ্ভাবনী ক্ষমতা বাড়ানো এবং তাদের নিজস্ব চিন্তা ভাবনার বিকাশ ঘটানো, নৈতিক ও সামাজিক মূল্যবোধ শিক্ষা, শিক্ষার্থীদের মধ্যে নৈতিকতা, মানবিকতা এবং সামাজিক দায়িত্ববোধ সৃষ্টি করা, প্রযুক্তিগত ও তথ্য প্রযুক্তি শিক্ষা, শিক্ষার্থীদের তথ্য প্রযুক্তির সঠিক ব্যবহার শেখানো এবং তাদের ডিজিটাল দক্ষতা বৃদ্ধি করা, জীবনমুখী শিক্ষা, শিক্ষার্থীদের বাস্তব জীবনের সমস্যার সমাধানে সক্ষম করা এবং তাদের জীবনের বিভিন্ন পরিস্থিতিতে সঠিকভাবে প্রতিক্রিয়া প্রদানের জন্য প্রস্তুত করা, সর্বজনীন শিক্ষা নিশ্চিত করা, সকল শিক্ষার্থীদের জন্য সমান সুযোগ নিশ্চিত করা এবং শিক্ষার বৈষম্য দূর করা। শিক্ষা প্রতিষ্ঠানের জন্য আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে যে কিভাবে গভর্নিং বডি বা ম্যানেজিং কমিটি জন্য যে অ্যাডহক কমিটি গঠন, অর্থাৎ ম্যানেজিং কমিটি বা গভর্নিং কমিটি ব্যর্থ হইলে যে 6 মাসের যে অ্যাডহক কমিটি সেটি কীভাবে গঠন করতে হবে। একটি অ্যাডহক কমিটি গঠিত হইলে যে সদস্যগুলো থাকবে, একজন সভাপতি থাকবে যিনি বোর্ড কর্তৃক মনোনীত হবেন, সদস্য সচিব সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান পদাধিকার বলে সদস্য সচিব হবেন। সদস্যদের ভিতর থেকে জেলা শিক্ষা অফিসার কর্তৃক মনোনীত সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকদের মধ্যে হইতে একজন শিক্ষক থাকবেন এবং জেলা সদরের ক্ষেত্রে জেলা প্রশাসক বা উপজেলার ক্ষেত্রে উপজেলা নির্বাহী অফিসার কর্তৃক মনোনীত একজন অভিভাবক থাকবেন। Ad hoc committee governing body বা ম্যানেজিং কমিটির সকল ক্ষমতা প্রয়োগ এবং সকল দায়িত্ব পালন করিবে। অ্যাডহক কমিটি গঠনের 6 মাসের মধ্যে এই প্রবিধানমালার বিধান অনুসারে সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানের গভর্নিং বডি বা ম্যানেজিং কমিটি গঠনের কাজ অগ্রাধিকার ভিত্তিতে সম্পন্ন করিতে হইবে। তিনজন সদস্যের উপস্থিতিতে অ্যাডহক কমিটি সভার কোরাম গঠিত হইবে। অ্যাডহক কমিটি গঠনের বিষয়ে বোর্ডের অনুমোদন গ্রহণ করিতে হইবে। বোর্ড কর্তৃক অ্যাডহক কমিটি অনুমোদনের তারিখ হইতে উহার মেয়াদ গণনা করা হইবে। অ্যাডহক কমিটি অনুমোদন হইবার 6 মাসের মধ্যে গভর্নিং বডি বা ক্ষেত্রমতে সে ম্যানেজিং কমিটি গঠন ব্যর্থ হইলে মেয়াদ শেষে উক্ত অ্যাডহক কমিটি বিলুপ্ত হইয়া যাইবে।
আরেকটি প্রশ্ন হচ্ছে যে এমপিওভুক্তির পর্যায়সমূহ লিখুন। এমপিও, মান্থলি পে অর্ডার ভুক্তির পর্যায়গুলো সাধারণত শিক্ষক এবং শিক্ষা প্রতিষ্ঠানগুলোর জন্য প্রযোজ্য হয়। এমপিওভুক্তির জন্য কয়েকটি ধাপ রয়েছে। 1, আবেদন। প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক অথবা অধ্যক্ষ শিক্ষা বোর্ডে আবেদন করেন। 2, যোগ্যতা যাচাই। প্রাথমিকভাবে প্রতিষ্ঠানের যোগ্যতা যাচাই করা হয়। 3, পরিদর্শন। বোর্ড কর্তৃক মনোনীত একটি টিম প্রতিষ্ঠান পরিদর্শন করে। 4, প্রতিবেদন প্রস্তুতি। পরিদর্শন শেষে টিম একটি প্রতিবেদন তৈরি করবে। 5, বোর্ড মিটিং। শিক্ষা বোর্ডের মিটিংয়ে আবেদন এবং পরিদর্শন প্রতিবেদন পর্যালোচনা করা হয়। 6, অনুমোদন। বোর্ডের অনুমোদন পেলে প্রতিষ্ঠান বা শিক্ষক এমপিওভুক্ত হয়। 7, নিয়মিত পরিদর্শন। এমপিওভুক্তির পর নিয়মিত পরিদর্শনের মাধ্যমে মান যাচাই করা হয়। বেসরকারি স্কুলের ছুটি বিধি কী বা ছুটি বিধিগুলো কীভাবে করা হয়, এই বিষয়ে প্রশ্ন আসে। দায়িত্ব পালনের মাধ্যমেই ছুটি অর্জন করতে হয়। ছুটি অধিকার হিসেবে দাবি করা যায় না। কর্তৃপক্ষ ছুটি মঞ্জুর বা মঞ্জুরকৃত ছুটি বাতিল করতে পারেন। এবং ছুটিগুলো বিভিন্ন ধরনের হতে পারে, যেমন নৈমিত্তিক ছুটি কিংবা অর্জিত ছুটি। সরকারি শিক্ষা প্রতিষ্ঠানের ন্যায় বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকগণ এই ছুটি ভোগ করতে পারবেন। চিকিৎসা ছুটি। একজন শিক্ষক প্রতি বছর চাকরির জন্য 10 দিন করে চিকিৎসা ছুটি অর্জন করেন। রেজিস্টার্ড ডাক্তারের সনদের ভিত্তিতে একসঙ্গে 7 দিন এই ছুটি ভোগ করা যায়। তবে বিশেষ ক্ষেত্রে কর্তৃপক্ষ পূর্ণ বেতনে 1 মাস এবং অর্ধ বেতনে 3 মাস পাওয়া সাপেক্ষে চিকিৎসা ছুটি মঞ্জুর করতে পারেন। ম্যাটারনিটি ছুটি। একজন শিক্ষিকা একসঙ্গে পূর্ণ বেতনে 6 মাস এবং সমস্ত চাকরিকালে 1 বৎসর এই ছুটি পাবেন। এক্সট্রা অর্ডিনারি ছুটি। সারা চাকরিকালে 2 বছর পর্যন্ত বিনা বেতনে এই ছুটি মঞ্জুর করা যাবে। তবে এই ছুটি চাকরি কার হিসেবে গণ্য হবে না। কর্তব্য ছুটি। নিম্নোক্ত ক্ষেত্রে একজন শিক্ষক কর্তব্য ছুটি পাবেন। 1, পরীক্ষা পরিচালনা অথবা কর্তৃপক্ষের অনুমোদিত সভায় যোগদান, জুরির কিংবা সরকারি সাক্ষী হিসেবে কোর্টে হাজির হওয়া, সরকার কিংবা কোনো অনুমোদিত সংস্থা কর্তৃক নিয়োগকৃত কমিটির সভায় যোগদান, শিক্ষা বিভাগ কিংবা কোনো প্রতিষ্ঠানের আমন্ত্রণে কোনো প্রতিষ্ঠান বা সভায় ভাষণ দান। শিক্ষা ছুটি। নিরবিচ্ছিন্ন 5 বছর চাকরি অতিক্রান্ত হলে নিম্ন বর্ণিত শর্তে এই ছুটি পাওয়া যায়। এই ছুটি সারা চাকরি কালে 3 বছরের বেশি হবে না। প্রথম বছর পূর্ণ বেতনে, দ্বিতীয় বছর অর্ধ বেতনে এবং তৃতীয় বছর বিনা বেতনে।